টাঙ্কিয়া হামার হইয়া গেছে পানি থাকে না। হাইরে টাঙ্কিয়া হামার।
ও, আমি তো টাকা পাবো।
রাজাজি এ রাজাজি এ রাজাজি
এই ওখানেই দাঁড়া, এদিকে আয়।
কেন স্যার?
মালমুল কি খাস? খাস
না স্যার।
এই এলাকায় গাঁজার ব্যবসা কিটা করে নাম ক। আরে তুই বাগানতে উঠে আসলি কে? তোর বাগানে কি কাজ?
স্যার কিরা গাজার ব্যবসা করে আমি জানি না স্যার। বিদেশে মাত্র 5 দিন I sir, আর ওই বাগানের মধ্যে আমার জমি আছে, সেই জমি থেকে উঠে আসছিলাম। বিদেশে মাত্র 5 দিন আইছি স্যার। কিরা গাজার ব্যবসা করে সে খোঁজ খবর তো আমি এখনো জানি না স্যার।
এই তুই কোন দেশের তে আইছিস? আর এই চুরাই মাল কয় বোতল নিয়ে আইছিস? চল তোর বাড়ি চল, এখনই তোর বাড়ি রেট দেবো, চল।
স্যার সম্মান দিয়ে কথা কন, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আপনার নামে কিন্তু মানহানি মামলা করবা নে।
এই তুই কি সত্যি আইছিস? এরকম কিন্তু ভুলভাল নিউজ আবল তাবল অনেকেই বুঝায়, সত্যি করে ক।
ভুলভাল পাসপোর্ট আছে দেখবেন?
দেখা, তাহলে তো একদম শিওরই হয়ে যায়, তুই দেখা।
দেখাচ্ছি স্যার। স্যার মাঠে আইলাম তো বাড়ি থুয়াইছি।
স্যার এসব বাদ দেন, আমরা যে কাজে আছি ওই কাজে যাই চলেন। ভাই জানেন নাকি কালকে মারামারি হয়েছে ওই বিষয় কিছু?
স্যার বিদেশে 5 দিন আইসে ওই পাড়ায় যে পরিমাণে মারামারি হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে মিনিট মিনিটে মারামারি হচ্ছে। আর কোন সেকেন্ডে আর কোন মিনিটে মারামারি হয়েছে এইটা তো আমার কাছে না করলে স্যার আমি করতে পারবো না। আর সবচেয়ে ভালো হয় স্যার আপনি ওই পাড়ায় যে খোঁজ নেন, ভালো হবে না স্যার? ওই পাড়ায় যে দেখেন যে।
তুই দাঁড়িয়ে কি করছিস?
পিছো আরো পিছো, যা ব্যাগ যা। এই
কন?
এই এই পাড়ার হেড মেশিনের ভেল ভেঙেছে কার? আর ওই পাড়ার হাতল ভেঙেছে কার? ক কিন্তু।
কিচ্ছু জানি না স্যার, হাসপাতালে ছিলাম, আজ 3 দিন পর আসলাম, কি দিয়ে কি হয়ে গেল।
এই তুই পিছন বড় হাত ছাড়লি কে?
স্যার মনে হচ্ছে এটা হাতল ভাঙাটা।
কিরে তাই?
কেসটা মাটি হয়ে গেছে, কি বিপদ স্যার, আমি কিচ্ছু জানি নে।
এই কিচ্ছু জানিস না মানে? হাত তো তোরই ভেঙেছে, আর কেস মামলা তো তোর নামে হয়েছে। তুই সত্যি করে কস কিন্তু, না কিন্তু নাক বরাবর গুলি করে দিবানে।
মিশে কথা করছি না স্যার, আমার হাত ভেঙেছে ওই যে আমি ধান ভাঙাতে যাচ্ছিলাম বস্তা নিয়ে, আর এক পিস ওর মানে ড্রাইভিং লাইসেন্সই হয়নি, আইলো বিন্দি কাটিং কুটিং মারতে যেয়ে আমার সে হাতটা একদম কি অবস্থা করে স্যার, আজ 3 দিন হাসপাতালে।
হ্যাঁ, তোর তো দেখে শুনে মনে হচ্ছে তুই বেশ খানিক লম্বা। আবার যদি তুই হাতে বস্তা করিস তাহলে তো এরকম লম্বা হয় তো মোটর সাইকেল উড়িয়ে দিয়ে আকাশ বড় চলাচল করা ধরলো কবে রে?
তা তো জানি না স্যার, তবে ওই পিসিতে কি কায়দায় মারিল এটা ওর কাছ শুনলে মনে হয় ও কইতে পারবে।
সে বিসি কটুক, ওর নামে কি কেস করা যাবে না? তুই কি মামলা দিবি?
এই রে, এবার আন্দাজে কার থেকে কার নাম কব? একটুকুনি স্যার, আর একটু ছোট,
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি?
ও তো বয়স মনে হয় 3 বছর 2 মাস হবে না। তো গাড়ি চালালো কোন কায়দায়?
সেটা তো আমি কইতে পারবো না স্যার, আমার তো সঠিক মনে। এই যে স্যার, এর মধ্যে দেখতি এই মনে হয় সেই পিসি, এই হইতে পারে।
হ্যাঁ? তোমরা হ্যাঁ করিয়ে গাড়ির উপর বসে থাকো, ওই যে আসামি চলে গেল, তাড়াতাড়ি নেমে ধরো, ও না বলে ওর আব্বাস ধরো, তাও কাজ হবে না। নামো নামো,
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ছেলেমেলের কাজ কামায় না, দাঁড়াও।
মোটে দুইজন মিলে ধরবে। ও যে আমার যখন হাত ভেঙে গেল 6-7 জন মিলে দাবড়িয়ে ধরতে পারলো না, আর মোটে দুইজন।
কইস কি রে, ওই তো চালাক, ওর সাথে আমি দৌড়িয়ে পারবো না। দাঁড়া আমি দেখতেছি।
সর্বনাশ, 52 টাকা ফেরত পাইছি, এখন আমি আসামি হয়ে গেছি। আমার জেল খাটা জোগাড়, তা হাত বাইন্ধেও ঘুরে বেড়ানো যাচ্ছে না।
আজরাইল কি চিনে না?